আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আমরা অ্যাপশেয়ারের পাসওয়ার্ড চেঞ্জ করি। আপনারা অনেকেই জানেন না কিভাবে অ্যাপশেয়ারের পাসওয়ার্ড চেঞ্জ করে, তো আমি হচ্ছে আজকে আপনাদের এটাই দেখাবো যে অ্যাপশেয়ারের পাসওয়ার্ড কিভাবে আমরা চেঞ্জ করি। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা হচ্ছে যে কোনো একটা গুগল ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন হচ্ছে Absher login. Absher login search হলে এই যে লগইন যে লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হচ্ছে দেখেন অপশন আসতেছে এগুলা। তো এখানে হচ্ছে আপনাদের ইকামা নাম্বার আর পাসওয়ার্ডটা দিবেন, ঠিক আছে? তো আমার সেভ করা ছিল, আমি দিয়ে দিচ্ছি। ইকামা নাম্বার আর পাসওয়ার্ডটা দেওয়ার পরে হচ্ছে এই যে দেখেন, আমি আবার ফিরে আপনাদের দেখাই, মানে আমি শুরু থেকে দেখা দিতেছি। এই যে এখানে আমি হচ্ছে আমার ইকামা নাম্বারটা দিতেছি। আর ইকামা নাম্বারটা দেওয়ার পর হচ্ছে অ্যাপশেয়ারের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা হচ্ছে আমরা হচ্ছে ভুলে গেছি, তাই না? ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে এই যে দেখেন এখানে হচ্ছে আবার আমাদের আর কি ইকামা নাম্বারটা দিতে হবে। দেন হচ্ছে আবার আপনার কি বলে এই ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বার ওইটাই দিবেন যেটা হচ্ছে আপনি অ্যাপশেয়ার খোলার সময় যে ফোন নাম্বার ইউজ করছেন ওই ফোন নাম্বারটাই এখানে দিবেন। তো এই যে দেখেন আমি ইকামা নাম্বারটা দেওয়ার পরে এখানে আমার ফোন নাম্বারটা দিতে হবে। আর ফোন নাম্বারটা দেওয়ার পরে একটা ওটিপি যাইব। সম্ভবত এখন ওটিপিটা যায় না। এই যে দেখেন 2162, এই কোডটা ইমেজ কোডটা মিলিয়ে দিতে হবে, 2162। এটা দেওয়ার পর হচ্ছে যে দেখেন নেক্সটে দেওয়ার পর হচ্ছে সিলেক্ট ওয়ান আসে। তো এখানে হচ্ছে পাসপোর্ট, আমরা পাসপোর্ট সিলেক্ট করে দেবো, ঠিক আছে? যেহেতু আমাদের পাসপোর্ট নাম্বারটা খুব সহজ। এই যে পাসপোর্ট নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে এখানে আপনার অ্যান্সারের এখানে হচ্ছে পাসপোর্টের যে নাম্বারটা, এই পাসপোর্টের নাম্বারটা বসাই দেবো। তো আপনারা অবশ্যই পাসপোর্টের নাম্বারটা কপি করে রাখবেন বা জাইনা রাখবেন। তো এই যে দেখেন আমি হচ্ছে আমার পাসপোর্টের নাম্বারটা এখন এখানে আমি বসাই দিব, 0236। তো আমি এই যে দেখেন পাসপোর্টের নাম্বারটা বসাইতেছি। দেন এখানে নেক্সট করলে এই যে দেখেন এখানে একটা হচ্ছে অ্যাক্টিভেশন কোড, মানে আমার ফোনে একটা কোড আসছে যে নাম্বারটা আমি দিয়েছি, ঠিক আছে? তো এখন হচ্ছে যে কোডটা আমি দিয়ে দেবো এখন, এই দেখেন 4 ডিজিটের একটা কোড আপনার ফোনে যাইব। সেই কোডটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন রিসেট পাসওয়ার্ড আসছে। তো আপনারা হচ্ছে যে যা পাসওয়ার্ড দিবেন এখানে দিয়ে রাখবেন। এখানে হচ্ছে ছোট হাতের বড় হাতের সবকিছু মিলে হচ্ছে পাসওয়ার্ডটা দিতে হয়, সংখ্যা দিতে হয়। তো এই যে দেখেন আমি হচ্ছে আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে দিতেছি। এই যে উপরে সবগুলো টিক চিহ্ন উঠতে হবে, টিক চিহ্ন উঠা হয়ে গেলে দেন হচ্ছে এটা কনফার্ম। তো ওই যে ওকেতে ক্লিক করলে এই যে দেখেন পাসওয়ার্ড রিসেট হয়ে গেল, পাসওয়ার্ড চেঞ্জ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এটা অনেক সোজাই, খালি পাসপোর্টের নাম্বারটা আপনারা মনে রাখবেন। পাসপোর্টের নাম্বারটা মনে রাখলে খুব তাড়াতাড়ি আপনারা ইজিলি করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আশা করি হচ্ছে আপনারা বুঝতে পারছেন কিভাবে হচ্ছে অ্যাপশেয়ারের পাসওয়ার্ড চেঞ্জ করে। তো এরকম আরো ভিডিও পাইতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।